Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি প্রিয়া, চলে এসেছি আরও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজবে 8টা থেকে 9টা, এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। আর আজকে হলো পঞ্চমী। কালকেও তোমাদের সাথে কিছু পঞ্চমীর ভিডিও আর কি শেয়ার করেছিলাম, তারই ছোটো ছোটো ক্লিপ আজকেও ভিডিওতে রেখেছি, কারণ বেশি মানে আমার শ্যুট করতে পারিনি আমি। আর কালকে ইন্টারনেট ইস্যুর জন্য আর কি আমি পুরো ভিডিওটা আর কি আপলোড করতে পারিনি, তাই হাফ আপলোড করেছিলাম আর হাফ রেখে দিয়েছিলাম। এই দেখো আমি আলপনা দিয়ে দিচ্ছি, পুজো যেহেতু ঠাকুরমশাই আসবে তার কারণে। আর আজকে তো তোমাদেরকে কালকে যারা আমার ভিডিও দেখেছো তারা জানো যে আজ আমরা দুপুরবেলায় আর কি ভাত খেতে পাবো না। আজকে শুধুমাত্র আমরা দুপুরে চিড়ে, মিষ্টি, ফল এই সমস্ত খেতে পাবো। এই দেখো আমাদের গ্রামে এখানে পুজো হচ্ছে, কত লোকজন দেখেছো, এখানে সবাই পুজো দেখার জন্য যাচ্ছে। আর আমি কালকে যেতে পারিনি মানে পুজো দেখতে, আমার একটা বান্ধবী গিয়েছিল, তার কাছ থেকে আমি এই ভিডিওটা নিয়েছি। দেখো পুজো শেষ হয়ে যাওয়ার পর যে আমি উপরে এসেছি, দেখছি বাবু বালিশগুলো নিয়ে এভাবে খেলা করছে। এইভাবে যে কতগুলো বালিশ ফাটালো কি বলবো আমি। এই দেখো চলে এসেছি খাবার খেতে দুপুরে। মা দিয়ে গেছে চিড়ে, কলা, মিষ্টি, আম, দই, বুন্দিয়া, দুধ, এগুলোই আর কি আজকে দুপুরের খাবার। অন্যান্য দিন মনে করি যে ভাত খাবো না, অন্য কিছু খাই, কিন্তু আজকে না সেই ভাত খাওয়ার জন্যই মনটা টানছে বারবার, যে একটু যদি ভাত খেতে পেতাম, একটু যদি ভাত খেতে পেতাম। আসলে না আর কারেন্ট নেই জানেন, দুপুরের কারেন্টটাও চলে গেছে। আর এই গরমে এই চিড়ে খেলে কি আর সর্বনাশ হয় বুঝতেই তো পারছেন, ভেতরে একদম আনচান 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 করছে। তাও কিছু করার নেই, আজকে যেহেতু ভাত খেতে নেই তাই এই আর কি খেতে হবে। দেখুন একটা টানা ঘুম দিয়ে চলে এসেছি, এখন বাজবে 7টা, চলে এসেছি নিচে আর কি, বেশিরভাগ আমরা উপরেই থাকি। আর এই দেখুন আমি এখন বানাচ্ছি চা সকলের জন্যে। মা ওইদিকে দুপুরে, যেহেতু আমাদের মানে দুপুরে ভাত খেতে নেই, কিন্তু রাত্রেতে আর কি ভাত খেতে আছে, তাই মা আর কি খাবারের জন্য জোগাড় করছে। আর আমি তাই বললাম যে আমি চাটা বানিয়ে দিচ্ছি, দাও। এই দেখো আমি চা বানাচ্ছি। আর এই গ্যাসটা না একদম জ্বলতে চায় না, ধিকি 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 চলে, প্রচণ্ড পরিমাণে টাইম লাগে। চা, চিনি, জল, চা পাতা আর কি, চা পাতা সব দিয়ে দিয়েছি। আর আজকে গরুর দুধ নেই, গুঁড়ো আমুল দুধ আছে, তাই দিয়ে আমি বানিয়ে দেবো চা। তো চাও হয়ে গেছে মোটামুটি, দুধ দিচ্ছি আর কি, ভালোভাবে ফুটে গেছে চা। আজ পঞ্চমী, কাল আবার ষষ্ঠী, কালকেও সারা দিন আর কি ভাত খেতে পাবো না। ময়দা বা ফল টল এই সমস্ত কিছু খাওয়া যেতে পারে না। আমি সচরাচর রাতে ভাত খেতে চাই না, কিন্তু যেহেতু কালকেও ষষ্ঠী রয়েছে, কালকেও সারাদিন আমি ভাত খেতে পারবো না, তাই মা বললো একটুখানি রাতের বেলা একটু ভাত খেয়ে নে, তার জন্যে আর কি এই সন্ধ্যাবেলা একটু চা খাচ্ছি, তারপর রাতে দেখা যাবে ভাত খেয়ে নেবো। তো চাও হয়ে গেছে কথা বলতে বলতে। আর এইদিকে মা রান্না করছে ভাত আর পোস্তর তরকারি। বলেছিলো যে ডাল বানাবো, আমি বললাম যে রাতের বেলায় আর ডাল খেতে ইচ্ছা করে না, শুধু গরম গরম পোস্ত বানাও আর ভাত, বাস, আর কিচ্ছু চাই না। দরকার হলে একটুখানি ঘি নিয়ে নেবো। আসলে আমি, আমার ভাই, বাড়ির আমাদের প্রত্যেকেই আমরা একটু ঘি ঘি খেতে আর কি একটু বেশিই ভালোবাসি। এই দেখুন আমরা চলে এসেছি, আমি আমার ছেলে উপরে, আবার ওকে একটু পড়াতে বসেছি। সারাদিন তো একটু দিনের বেলায় আর কি সকালবেলায় পড়তে বসে, কিন্তু ও লেখে দিনের বেলায়, আর সন্ধ্যাবেলায় একটু তাড়াতাড়ি পড়াতে বসিয়েছি আর কি। পড়া টড়া করে নিই, তারপরে কিছুটা খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। মাও দিয়ে গেছে, কত ভাত দিয়েছে দেখেছেন, তিনজনের ভাত হবে একসাথে, এত ভাত চাপিয়ে দিয়েছে। আর এই ভাত, পোস্ত তরকারি আর একটু ঘি, বাস। আর এখন রাত 10টা বাজবে হয়তো। ওকেও পড়ানো হয়ে গেছে, মা ওকে একটু খাইয়ে দিল, বাস এবার ওকে ঘুম পাড়ানোর পালা। আমিও তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কাল আবার ষষ্ঠী, তাই আজকে একটু রাতে ভাতই খেয়ে নিলাম, নাহলে অন্যান্য দিন আমি মুড়ি বা অন্য কিছু খেয়ে নিই। আর এই দেখুন ফ্রিজে ছিল দই, মিষ্টি দই, খুব সুন্দর খেতে জানেন। আমি এখানে দেখেছি একটা জিনিস, এই মিষ্টি দই খুব ভালো। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, এত দূর অবধি রাখছি। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।